নমস্কার শ্রাবণ মাস এসে গেল শ্রাবণ মাসে প্রত্যেক হিন্দু মানুষ বা প্রত্যেক যারা শিবের ভক্ত তারা তারকেশ্বরে যেতে প্রেফার করে তারকেশ্বরে তারা রেল মোড়টাকেই প্রেফার করে রেল রেলের ট্রান্সপোর্ট সিস্টেমই প্রেফার করে সেই কথা মাথায় রেখে পূর্ব রেলওয়ে স্পেশাল ট্রেন চালাচ্ছে যেদিন যেদিন ভিড়টা বেশি হয় সেই দিনগুলোতে এবং ছুটির দিনগুলোতে তো সতেরোই তারিখ অর্থাৎ বুধবার মহরমের দিন সেদিন ছুটির দিন সেদিনকেও ভিড় আশা করছি আমরা যেহেতু শ্রাবণ মাস পড়ে যাচ্ছে ষোলো তারিখ থেকে ষোলোই জুলাই তো সতেরো তারিখ এবং তারপরে রবিবার এবং সোমবার আমরা স্পেশাল ট্রেন চালাবো হাওড়া থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে এগুলি প্রত্যেকটা স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে যাবে প্রথম ট্রেনটি ছাড়বে সকালবেলায় চারটে পাঁচ মিনিটে আবারও বলছি ভোর চারটে পাঁচ মিনিটে ছাড়বে যেটি তারকেশ্বরে গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে দ্বিতীয় আরেকটি ট্রেন ছাড়বে দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে যেটি তারকেশ্বরে গিয়ে পৌঁছবে দুপুর দুটো বেজে কুড়ি মিনিটে এটি সব এই ট্রেন দুটি সমস্ত স্টেশনে তাড়াতাড়ি তাড়াতাড়ি যাবে ফেরার জন্য তারকেশ্বর থেকে ট্রেন থাকছে দশটা বেজে পঞ্চান্ন মিনিটে যেটি হাওড়ায় এসে পৌঁছবে দুপুর বারোটা তিরিশ মিনিটে এবং আরেকটি ট্রেন থাকছে রাত্রে নটা বেজে সতেরো মিনিটে যেটা হাওড়া স্টেশনে এসে পৌঁছছে দশটা রাতে দশটা পঁয়তাল্লিশ মিনিটে এই ট্রেনগুলি আবারও বলছি পূর্ণার্থীতে কথা মাথায় রেখে স্পেশাল ট্রেন রবিবার এবং সোমবার এবং তাছাড়া ছুটির দিন যেমন পনেরোই আগস্ট আছে যেখানে ছুটির দিন আছে সেইগুলিতে থামবে এছাড়াও এছাড়াও পূর্ব রেলওয়ে আরেকটি ব্যবস্থা রেখেছে যেমন ধরুন যারা বাই রোড ট্রান্সপোর্টে যায় কিন্তু শ্যারাফুলিতে গিয়ে পৌঁছানোর পরে তারা তারকেশ্বর শ্যারাফুলির মধ্যে যাতায়াতে একটা সমস্যা দেখা দেয় সেই জন্য পূর্ব রেলওয়ে তারকেশ্বর ও শ্যারাফুলির মাঝখানে ফোর পেয়ার্স মানে জোড়া ট্রেন চালাচ্ছে যেটি তারকেশ্বরে ছাড়বে ভোর পাঁচটা পঞ্চান্নতে এবং শ্যারাফুলি গিয়ে পৌঁছবে ছটা পঁয়তাল্লিশ আরেকটি ট্রেন যেটি ছাড়ছে আটটা দশে তারকেশ্বর থেকে সেটি নটা তিনে গিয়ে শ্যারাফলি পৌঁছচ্ছে আবার আরেকটি ট্রেন ছাড়ছে দুপুরবেলা দুটো পঞ্চাশ মিনিটে যেটা শ্যওরাফলি গিয়ে পৌঁছচ্ছে তিনটে বেজে চল্লিশ মিনিটে আর শেষ যে ট্রেনটি হয় সেটি ছটা বেজে চল্লিশ মিনিটে ছাড়বে তারকেশ্বর এবং রাত্রি সাতটা তিরিশেই শ্যওরাফলি থেকে শ্যারাফলি থেকে পৌঁছবে তো এটা আমাদের প্রত্যেকটা জায়গায় অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমরা তারকেশ্বরে স্পেশাল ব্যবস্থাও রাখছি শ্রাবণী মেলায় আপনাদের যাতে অসুবিধা না হয় সেই কথা মাথায় রেখে এবং পূর্ব রেলে সমস্ত রকমভাবে সহযোগিতা করবে যাত্রীদের যাতে কোথাও অসুবিধা না হয় মেডিকেল ফ্যাসিলিটিসও রাখছি আর অতিরিক্ত কাউন্টারও খুলছি তাছাড়াও স্পেশাল ট্রেনের সুবিধা তো আপনারা পাবেনি তো আর চিন্তা নেই শিবের মাথায় জল ঢালুন আর রেলওয়ে আপনাদের সাথে আছে ধন্যবাদ এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্ক যুক্ত সোনার গয়না ও রুপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট কাপড় জুতো পাওয়া যায় পাশাপাশি কামাক্ষা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করার মাত্র পাঁচ টাকার বিনিময়ে হস্তরেখা বিচার গুপ্ত রোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহ পাওয়া যায় আমাদের ঠিকানা মুচিঘাটা খানাকুল হুগলি বিস্তারিত জানতে আজই কল করুন নাইন এলআইসি প্রিমিয়াম পয়েন্ট এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয় পাশাপাশি গাড়ির ইন্স্যুরেন্স হেলথ ইন্স্যুরেন্স ইলেকট্রিক বিল জমা জমির পর্চা কোটের কাগজ প্যান কার্ড জেরক্স টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায় আমাদের ঠিকানা গণেশপুর খানাকুন হুগলি বিস্তারিত জানতে আজই কল করুন নাইন সেভেন অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ সেন্টার এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকে স্পোকেন ইংলিশ শেখানো হয় এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা আমাদের ঠিকানা আমতা কলাতলা হাওড়া বিস্তারিত জানতে আজই কল করুন নাইন